আসসালামু আলাইকুম আপনাদেরকে কয়েকটা নিউজ কার্ড দেখাবো আর এই নিউজ কার্ড দেখলে আর যে গত চার দিন থেকে পাঁচ দিন যাবত বাংলাদেশের রাজনীতিতে যে নিউ ট্রেন্ড আসছে অথবা আগামী দিনে রাজনীতির মাঝে কি ঘটবে আপনি মোটামুটি ক্লিয়ার হয়ে যাবেন আর অনেকে বললেন যে ভাই আপনি হেডলাইন কি দিচ্ছেন না আমি কিন্তু হেডলাইন সঠিক দিচ্ছি আর এই যে একটা পর একটা কিউ কার্ড গুলো আপনারা দেখছেন নিউজের এগুলো দেখা আমার কাছে মোটামুটি একটা নিশ্চিত যে বিএনপির একদম তৃণমূল খুবই ক্ষুধার্ত কিছু নেতাকর্মী আছে এরা সিদ্ধান্ত যে নেতা আনবে তো তারা কিভাবে আনবে তাদের কি সেই ক্ষমতা আছে জনগণের কাছে বিএনপির ইমেজ নষ্ট করার জন্য খুব ভালো একটা ক্ষমতা তাদের তৈরি হয়েছে দেখেন না স্কুলের মধ্যে মাঠের মধ্যে ঘর বানায় বসে আছে হাহারি এক একদিনে একজন আরেকজন রে কোপাকপি চলতেছে মারামারি চলতেছে লুটপাট চলতেছে চাঁদাবাজি চলতেছে বন্ধ হচ্ছে হচ্ছে না জলদтари کرمان সর্বোচ্চ লেবেলে চেষ্টা করছেন इवन দলীয় নেতা কর্মীদের বিরুদ্ধে বিএনপি প্রথমবারের মত ইতিহাসে মামলাও দিয়েছেন কিন্তু আপনাদের থামার লক্ষণ দেখছেন না। এখন বিএনপি এর তৃণমল পর্যায়ে এই যে কথিত নেতা কর্মীরা আওয়ামী লীগের মধ্যে আর আছে তো এরা যখন এই কর্মकांडগুলো করছে অপর দিকে আপনার ডক্টর ইউনুস সাহেব সম্পর্কে যে প্রচারণা শুরু হয়ে গেছে আপনারা দেখেন কতগুলো ইভেন্ট খোলা হয়েছে। যে নির্বাচন নির্বাচন মানে না ডক্টর মোদী চাই আবার অপরদিকে তিনি বলছেন যে ডক্টর যদি আর দুই বছর থাকে দুই থেকে তিন বছর তাহলে বাংলাদেশ মালয়েশিয়া সিঙ্গাপুর প্রকৃত অর্থ হয়ে যাবে অপরদিকে আমেরিকা যখন আবার শুল্ক বাড়াচ্ছে তখন আমরা গরিব দেশ হয়ে যাচ্ছি বাট এমনি আমরা মোটামুটি দাবি করতে পারি আমরা অনেক দূর চলে যাচ্ছি এখন এই যে সার্কামস্টেন্স একটা তৈরি হয়েছে পরিবেশটা এই পরিবেশটা আগামী দিনের নির্বাচনে একটা প্রভাব ফেলবে যে কোনো মুহূর্তে যদি ডক্টর মধ্যে ইউনুস এটা ঘোষণা দেয় অথবা আপনি দেখেন একজন পিনাকি তার বক্তব্য থেকে সার্জিস সার্জিস থেকে তাসনিম মানে তাসনিম জয়রা তারপর চলে আসছে ব্যারিস্টার ফুয়াদ এখন যেভাবে আস্তে আস্তে একটার পর একটা মানে যারা ক্যারেক্টারিস্টিক কথাবার্তা বলেন ইনফ্লুয়েস করেন তাদের প্রত্যেকের কিন্তু একটা সুনির্দিষ্ট লক্ষ্য মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় সরকার গঠন করে হোক অথবা গণপরিষদ নির্বাচন করেই হোক অথবা আইনকে সিস্টেম করেই হোক অথবা জনগণের দাবির ভিত্তিতে হোক যেমন পিনাকিদা বলছিলেন যে ডক্টর ইউনুস যদি বলেন আমি আর থাকবো না মানুষ রাস্তায় শুয়া নাকি গড়া গড়ি দিবে তবে আমি খুব আশ্চর্য হই নাই দিতে পারে ভাই জাতির মধ্যে আছে দিবে সে ব্যক্তি জীবনে কি পাইছে বাংলাদেশের নাগরিক হিসেবে এটা তার সমস্যা না তার সমস্যা হচ্ছে পিনাকিদা তার বলছে তুমি গড় দাও জিয়াফত হবে সে গড় দিয়ে ফেলবে গরুর মাংস খাওয়ার জন্য এর বাইরেও একটা গোষ্ঠী আছে আমরা আবার কি অরিজিনালি হতো ডক্টর মোহাম্মদ ইউনুসকে ভালোবাসা যেমন ধরেন সার্জিস্তারা পুরো জাতীয় নাগরিক পার্টি রাস্তা দিয়ে এরকম দিল দশ দিন দিলো আমেরিকার রাস্তা না বাংলাদেশের ভাঙাচোরা রাস্তা দিতে পারে মানে এখানে যে কোনো সিচুয়েশন ক্রিয়েট হইতে পারে অন ডিমান্ডে ডক্টর মোহাম্মদ ইয়unus সিনেমা বলবেন আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমি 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 থাকবো থাকবো তখন বিএনপির এর কি হবে বিএনপির বিরুদ্ধে বিনাকিদা যে অবস্থা নিয়েছেন বিএনপির নেতা কর্মী এখন তাদের মাল্লো বলে গালি দেয় আমার কাছে খুবই আশ্চর্য লাগে যতদিন আওয়ামী ছিল আওয়ামী লীগ খেলানোর জন্য এই পিনাকিদা সহ বাকি যারা আছেন তাদের সবার ভক্ত ছিলেন জামাত ইসলাম আর তো এখন আবার জামাতের তারা সহ সবার ভক্ত কেন কারণ এখনো তাদেরকে টাচ করে নাই তবে আগে কিন্তু খেলা শেষ করছে এখন বিএনপির চোখের শোল হয়ে গেছে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিদা। দা কয়েকদিন পর জামাতও হইতে পারে কারণ আগে বড় ডারে তারপর একটু ছোট ডারে তারপর একদম পিছিয়ে শেষ করা যেটা হওয়া দরকার এটা তো আপনি আসলে কি মনে করছেন যে বাংলাদেশে এই মুহূর্তে দুর্নীতির উৎপাট চাদারাজি অন্যায় এই সিস্টেমগুলোর বিপরীতে নতুন একটা সিস্টেম তৈরি হওয়া সেই সিস্টেমটা তৈরি করতে আসলে কি ডক্টর মুহাম্মদ পারবেন নাকি পারবেন না আর যদি পারেন তাহলে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মী যারা আছেন তাদের ব্যাপারে আবার ডক্টর মুহাম্মদ ইউনূস কঠিন কোন সিদ্ধান্ত দৃষ্টিভঙ্গি নিতে পারবেন না গীতিবন্ধ অনেকের নামে অনেক অভিযোগ করেছে যেগুলো তারা তলে তলে সেট চেষ্টা করছে এমন বক্তব্য আমরা শুনছি এর কোনো ইনভেস্টিগেশন সরকারের পক্ষ থেকে কোনো একটা ধমক কোনো কিছু কিন্তু আমরা দেখছি না তো আদৌ কি হবে নাকি মানে আমরা যে এরকম একটা টোটাল সিস্টেম চাই এটা সম্ভব হবে তবে যেই গতিতে বিএনপির তৃণমূলের কিছু নেতা কর্মীরা দৌড়াচ্ছেন এই গতি থাকলে বিএনপি আপনি দেখবেন তারা নিজেরাই অন্যদের দরকার নাই তারা এই ডক্টর মোহাম্মদ ক্ষমতা নিয়ে আসবে ভিডিওটা থাকবে লেখা রাখেন